Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tahmina Oman Vlogs. যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা ভর্তার রেসিপি। তো আপনারা যদি একবার বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। তো এই ভর্তাটা আমি বানিয়েছি মিষ্টি কুমড়ার খোসা দিয়ে। তো এই ভর্তা যদি আপনারা একবার বানিয়ে খান তবে আর কোনো দিনও মিষ্টি কুমড়ার খোসা ফেলবেন না। তো আমি মিষ্টি কুমড়ার খোসার ভর্তা বানার জন্য একটা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। তো এই কুমড়ার আমি তিন ভাগের এক ভাগ অংশ নিয়ে নিব। তো এখানে আমি এক টুকরো মিষ্টি কুমড়ার খোসাগুলো আমি নিয়ে নিব ভর্তা করার জন্য। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি মিষ্টি কুমড়ার খোসাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন, ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আর একটু বাড়িয়ে নেবেন, আমার কাছে ধনিয়া পাতা শেষ, তাই আমি যেইটুকু ছিল তা নিয়ে নিলাম। তো এই যে আমি একটা প্যান বসিয়ে দিলাম, মিষ্টি কুমড়ার খোসাগুলো আমি দিয়ে দিলাম ভালো মতো ধুয়ে ক্লিন করে। তো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো আমার প্রিয় ভাই ও বোনেরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে কিন্তু ভিউজের তুলনায় লাইকটা কিন্তু কম থাকে। তো আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এই যে দেখুন আমার হচ্ছে যে মিষ্টি কুমড়ার খোসাগুলো একদমই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং পানিও শুকিয়ে গেছে, কোনো পানি অবশিষ্ট নাই। পানিটা দেওয়ার সময় এমনভাবে দিতে হবে যাতে সেদ্ধ হওয়ার পরে কোনো পানি না থাকে। তো আমি একটা ফ্যান বসিয়ে দিলাম। এখন আমি সব কিছু ভেজে নিব। আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। ভর্তার মধ্যে অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। সরিষার তেল দিয়ে ভর্তা করলে ভর্তার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আমি শুকনা মরিচ, কাঁচা মরিচগুলো ভেজে নিয়েছি। এখন আমি রসুনগুলোও ভেজে নিব।
তো এই যে দেখুন আমার হচ্ছে যে রসুনগুলো ভাজা কমপ্লিট। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। তো অবশ্যই সব কিছু কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে অনেকটাই। আমি এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। তো আরও একটু আমি এটাকে ভেজে নিব। তো পেঁয়াজ আর ধনিয়া পাতা কিন্তু ভাজা কমপ্লিট। এখন আমি নামিয়ে নিলাম। তো এখন যে মিষ্টি কুমড়াগুলো আমি সেদ্ধ করে রেখেছি, সরি মিষ্টি কুমড়ার খোসা, তো সেগুলো আমি এখন একটু তেলে ভেজে নিব। তো এই যে মিষ্টি কুমড়ার খোসাগুলো আমি ভেজে নিচ্ছি, অবশ্যই একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এই যে মিষ্টি কুমড়ার খোসাগুলো আমার কিন্তু ভাজা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। তো এই যে প্লেটে দেখতেই পাচ্ছেন খোসা, মিষ্টি কুমড়ার শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা গ্রাইন্ডারের বাটিতে সব কিছু নিয়ে গ্রাইন্ড করে নিব। বাটা বাটির কোনো ঝামেলা নাই। তো আপনারা চাইলেই শিলপাটায়ও এটা বেটে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু গ্রাইন্ড করা হয়ে গেছে, ভর্তা কমপ্লিট। এই যে এখন আমি বাটি থেকে এগুলো একটা প্লেটে নিয়ে নিব।
তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য মন থেকে কিন্তু অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এই যে আমি সরিষার তেল দিয়ে দিলাম একটু কাঁচা, সব কিছু তো আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, তাও আমি একটু লাস্টের দিকে কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, কারণ খেতে কিন্তু খুবই ভালো লাগে কাঁচা সরিষার তেলের গ্রান থাকলে ভর্তায়। তো আমার কিন্তু ভর্তা বানানো একদমই কমপ্লিট। আপনারা অবশ্যই এই ভর্তা একবার হলেও ট্রাই করে দেখবেন, স্বাদ কিন্তু আপনারা জীবনেও বলতে পারবেন না এই ভর্তার স্বাদ। এবং একবার যদি বানিয়ে খান বারবার খাবেন, এটা আমি কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলতেছি। অবশ্যই ট্রাই করবেন, খাওয়ার পরে কিন্তু জানি আমি আপনারা কোনো দিনও মিষ্টি কুমড়ার খোসা ফেলবেন না। তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।